একজন প্রবাসী চায় সবাই ভালো থাক, তার বাবা মা ভালো থাক, সবাই ভালো থাক। সে সবার মুখে হাসি ফুটাতে চায়। দিন শেষে না সে নিজেই হাসতে ভুলে যায়। কেন? কারণ জানেন? কারণ তাকে কেউ বুঝতে চায় না। সে মানুষটাকে কখনো কেউ বুঝতে চায় না যে তারও ভালো একটা মন আছে। আপনি একজন প্রবাসীকে নিয়ে আপনি একটু একটু বাজে কথা বলার আগে একটু ভাববেন যে প্রবাসীটা খুব, সে তো নিজের সুখের জন্য যায় নাই, বা নিজের জন্য তো কিছু করার জন্য যায় নাই, বা নিজে তো অন্তত সে ভালো থাকার জন্য যায় নাই। সে চায় যে সবাইরে ভালো রাখতে, সবাইরে ভালো থাকতে, বা সবাইরে নিয়ে ভালো থাকতে। তো আসলে কি ভাই, আমরা বুঝি না। আমরা দেশে থেকে ভাবি প্রবাসে অনেক টাকা, লাখ লাখ টাকা ইনকাম হইতেছে, সে হয়তো অনেক ভালো আছে। হ্যাঁ, টাকা ইনকাম হইতেছে, কিন্তু কতটা কষ্টে বা কতটা পরিশ্রম করতেছে সেই প্রবাসীটা, সেই মানুষটা, সেই একমাত্র ভালো জানে। কারণ সে যে কতটা পরিশ্রম করতেছে, কতটা কষ্ট করতেছে, এই কষ্টটা না ভাই কেউ বুঝতে চায় না। এটাকে কাউরে বোঝানো যায় না। একজন প্রবাসী সবচেয়ে অসহায় কোথায় জানেন? তার পরিবারের কাছে। সে তার পরিবারকে মনটা উজাড় করে, কলিজাটা, সে চায় যে কলিজাটা বের করে তার পরিবারকে দিয়ে দিতে, বাবা মাকে দিয়ে দিতে। কিন্তু দিন শেষে না সেই বাবা মাই তাকে না দেখতে পারে না, লাথি মারে। হায়রে নিয়ম নীতি, যার জন্য এত কিছু করলাম, যাদের জন্য এত কিছু করলাম। ভাই এটা আমি বাস্তব একদম সত্যি কথা বলতেছি ভাই, একদম আমার লাইফে ঘটে যাওয়া কথা, যে যাদের জন্য এত কিছু করলাম আজ তারাই দূরে ঠেলে দেয়। আর একটা প্রবাসী যখন দেশে আসার পরে বেকারত্ব, তার হাতে যখন কোনো কিছু না থাকে, সে যখন বেকার হয়ে যায়, সে বোঝে যে কী কষ্টটা, কী যন্ত্রণা, মানসিক কী যন্ত্রণা, কতটা কষ্ট, তার বুকটা ফেটে যায়। সে পারে না শুধু চিল্লায় কান্না করতে। ভাই যদি ছোটোবেলার মতন চিল্লায় যদি কান্না করা যেত না,